হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো সিমে ইনকামিং কল আসা বন্ধ করবেন বা চালু করবেন। তো ইনকামিং কল হচ্ছে যখন আপনার সিমে অন্য কেউ কল দেয়, সেটা হচ্ছে ইনকামিং কল। তো আপনি চাইলে আপনার সিমে ইনকামিং কল আসা বন্ধ করে নিতে পারেন এবং সেটাকে আবার পুনরায় চালুও করতে পারেন। তো আপনি যদি আপনার সিমে ইনকামিং কল আসা বন্ধ করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিমে অন্য কেউ কল করতে পারবে না, কিন্তু আপনার সিমটি চালু থাকবে। আপনি চাইলে যে কাউকে কল করতে পারেন, এমনকি আপনার সিমে ইন্টারনেট অন করে আপনি ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। তো দারুণ একটি পদ্ধতি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা আপনার সিমে ইনকামিং কল আসা বন্ধ করবেন বা চালু করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা একটি চার্ট দেখতে পাচ্ছেন। এই চার্টের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কোন সিমে কিভাবে ইনকামিং কল আসা বন্ধ করতে হয় বা চালু করতে হয়। তো সাপোজ আপনি মনে করেন আপনি gp সিম ব্যবহার করেন, gp সিমে ইনকামিং কল আসা বন্ধ করার জন্য আপনাদেরকে ডায়াল করতে হবে star two one star zero one seven hash. এই কোডটি ডায়াল করলেই আপনার gp সিমে ইনকামিং কল আসা বন্ধ হয়ে যাবে এবং পুনরায় ইনকামিং কল আসা চালু করার জন্য আপনাদেরকে ডায়াল করতে হবে hash hash two one hash. তাছাড়া এখানে Robi, airtel, banglalink, teletalk সকল সিমের জন্য কিন্তু আলাদা আলাদা কোড দেওয়া রয়েছে। আপনি যে সিমের ব্যবহারকারী হন না কেন, এখান থেকে কোডগুলো দেখে আপনি খুব সহজেই এই কাজটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.